Hello friends, welcome to my WB Arts Education channel. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো এবং তার সঙ্গে সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর ইতিহাস বই থেকে তার যে তৃতীয় চ্যাপ্টারটা রয়েছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা নামে, তার যে হাতে কলম আছে সেই হাতে কলমের 1 থেকে 3-এর দাগ পর্যন্ত উত্তরগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এর পরের ভিডিওতে বাকি যে সমস্ত প্রশ্নগুলো অর্থাৎ বড় প্রশ্নগুলো আছে তার উত্তর নিয়ে আলোচনা করা হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করছি। দেখো, একের দাগের প্রশ্নে বলা হয়েছে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। তো দেখো, প্রথমে অর্থাৎ কয়ের দাগে রয়েছে নাড়ু, চোল, উর, নগরম। এর মধ্যে ব্যতিক্রম যেটা হলো সেটা হচ্ছে চোল, তাহলে এর নিচে দাগ দেব আমরা। এখানে দেখো নাড়ু, উর, নগরম এগুলি এক একটা সভা বা পরিষদের নাম, কিন্তু চোল হলো একটা রাজবংশ। তারপর আমরা চলে যাব খয়ের দাগে। এখানে যেটা ব্যতিক্রম সেটি হলো লখনৌতি। এখানে ওদন্তপুরী, বিক্রমশীল, নালন্দা, জগদ্দল এগুলো হলো এক একটা বৌদ্ধ বিহার, আর লখনৌতি হলো একটি শহর। তারপর দেখো গয়ের দাগে যেটা আমাদের ব্যতিক্রম সেটা হলো চক্রপাণি দত্ত। এখানে জয়দেব, ধীমান, বিটপাল, সন্ধ্যাকর নন্দী হলো কবি বা লেখক। তবে চক্রপাণি দত্ত হলেন একজন বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী। তারপর ঘয়ের দাগে যেটা ব্যতিক্রম হবে অর্থাৎ যেই আমরা শব্দটার নিচে দাগ দেব সেটা হলো অশ্বঘোষ। এখানে লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ হলো চর্যাকার। তোমরা এই চ্যাপ্টারে চর্যাপদ সম্পর্কে পড়েছ, তো এনারা হলেন চর্যাকার। আর অশ্বঘোষ হলেন একজন কবি, নাট্যকার এবং তার সঙ্গে একজন বিখ্যাত বৌদ্ধ দার্শনিক। এখানে তোমাদের কোনটা উত্তর হবে সেটা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে কেন সেটা উত্তর হলো, কেন অন্যদের থেকে সেটা ব্যতিক্রম, সেটাও কিন্তু আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, তাই এইগুলো ভালোভাবে মনে রাখবে। এরপর আমরা চলে যাব দুয়ের দাগে। এখানে দেখো বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি তোমার সবচেয়ে মানানসই বলে মনে হয়। দেখো এখানে কয়ের দাগে বলা হয়েছে বাংলার অর্থনীতি পাল সেন যুগে কৃষি নির্ভর হয়ে পড়ে, তার কারণটা কি ছিল? এখানে উত্তর হবে কিন্তু দুয়ের দাগের ব্যাখ্যাটা, অর্থাৎ পাল সেন যুগে ভারতের পশ্চিম দিকের সাগরে আরব বণিকদের দাপট বেড়ে গিয়েছিল। এরপর আমরা ক্ষয়ের দাগের বিবৃতি দেখে নেব। সেখানে বলা হয়েছে দক্ষিণ ভারতে মন্দির ঘিরে লোকালয় ও বসবাস তৈরি হয়েছিল। এর প্রধান কারণ কি ছিল? এখানে প্রধান কারণটা হবে ব্যাখ্যা নম্বর 1, রাজা ও অভিজাতরা মন্দিরকে নিষ্কর জমি দান করতেন। এরপর আমরা চলে যাব গয়ের দাগে। সেখানে বিবৃতিতে বলা হয়েছে সেন যুগে বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার কমে গিয়েছিল। তার কারণ অর্থাৎ এখানে ব্যাখ্যা নম্বর 2-এর দাগেরটা উত্তর হবে সেন রাজারা ব্রাহ্মণ্য ধর্মকেই প্রাধান্য দিতেন।
এরপর দেখো তিনের দাগে বলা হয়েছে সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের মধ্যে উত্তর দাও। তো প্রথম প্রশ্ন কয়ের দাগে দক্ষিণ ভারতে খ্রিস্টীয় নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি ঘটে কেন? তো এখানে আমরা 5টা পয়েন্টের মাধ্যমে এটার উত্তর জেনে নেব। দেখো প্রথম পয়েন্ট, মন্দির অর্থনীতি। এখানে লিখবে দক্ষিণ ভারতে এই সময় সুন্দর মন্দির তৈরি করার চল ছিল। উদাহরণ হিসেবে তাঞ্জোর ও গঙ্গাইকোন্ডচোলপুরমে তৈরি মন্দিরের কথা উল্লেখ করা যায়, যা চোল শাসক রাজরাজ এবং রাজেন্দ্রর সময়ে তৈরি হয়। মন্দিরের কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী ও অভিজাতরা নিষ্কর জমি প্রদান করতেন, যার ফলে বিশাল অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং কৃষি ও শিল্পের বিকাশ হয়। এর পরের পয়েন্ট হলো শিল্পের বিকাশ। এখানে তোমরা লিখতে পারো চোল রাজ্যের ব্রোঞ্জ শিল্প খুবই বিখ্যাত ছিল, যার ফলে ধাতব শিল্প সমৃদ্ধ হয় এবং বাণিজ্যের বিকাশ ঘটে। তৃতীয় পয়েন্ট, কৃষির উন্নতি। দক্ষিণ ভারতে এই সময় কৃষি ব্যবস্থার উন্নতি হয়। তামিলনাড়ু অঞ্চলে কাবেরী ও তার শাখা নদীগুলির থেকে খাল কেটে সেচের ব্যবস্থা করা হয়, আর যেসব স্থানে নদীর জল যেত না সেইখানে বৃষ্টির জল ধরে রেখে কৃষিকাজ করার ব্যবস্থা করা হয়, যেমন পুকুর, বিল, কুয়ো ইত্যাদি তৈরি করে, যার ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং কৃষির সম্প্রসারণ ঘটে। এরপর যে পয়েন্টটা লিখবে সেটা হলো বাণিজ্যের প্রসার। দক্ষিণ ভারত সমুদ্রের কাছেই অবস্থিত, তাই আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল। এর পরের পয়েন্ট হলো শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থা। দক্ষিণ ভারতে চোল শাসন আমলে স্থানীয় স্বায়ত্তশাসন উন্নত ছিল। উর ও সভা এই ক্ষেত্রে সহায়তা করত, যা অর্থনৈতিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর পরের প্রশ্ন অর্থাৎ ক্ষয়ের দাগে বলা হয়েছে পাল ও সেন যুগে বাংলায় কী কী ফসল উৎপন্ন হতো, সেই ফসলগুলির কোন কোনটি এখনও চাষ করা হয়। তাহলে এক্ষেত্রে তোমরা উত্তরে লিখতে পারো পাল ও সেন যুগে বাংলার অর্থনীতি মূলত কৃষির ওপর নির্ভরশীল ছিল। এই সময় যে সমস্ত ফসলগুলি উৎপন্ন হতো সেগুলি হলো ধান, সরিষা, পান, সুপুরি, নীল, পাট ও নানা রকম ফল, যেমন আম, কাঁঠাল, ডালিম, নারকেল, খেজুর, আখ, কলা ইত্যাদি। এইসব ফসলগুলির মধ্যে ধান, সরিষা, নীল, আম, কাঁঠাল প্রভৃতি এখনও চাষ করা হয়ে থাকে। এরপর দেখো গয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে রাজা লক্ষণ সেনের রাজসভার সাহিত্য চর্চার পরিচয় দাও। এখানে তোমরা উত্তরে লিখতে পারো রাজা লক্ষণ সেন ছিলেন সেন রাজবংশের শেষ স্বাধীন শাসক। তিনি অদ্ভুত সাগর সমাপ্ত করেন, যেটি তার পিতা সমাপ্ত করে যেতে পারেননি। রাজা লক্ষণ সেনের রাজসভা একাধিক বিখ্যাত কবি ও পণ্ডিত দ্বারা সমৃদ্ধ ছিল।
লক্ষণ সেনের সভা বিশেষভাবে অলঙ্কৃত করেছিলেন পঞ্চরত্ন জয়দেব, ধৈ, গোবর্ধন, শরণ এবং উমাপতিধর। এই পাঁচজন কবি পঞ্চরত্ন নামে পরিচিত ছিলেন। লক্ষণ সেনের সভায় মূলত সংস্কৃত চর্চা হতো, তবে তার শাসন আমলেই প্রাচীন বাংলা সাহিত্যের সূচনা হতে শুরু করে। এর পরের প্রশ্ন, পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল? তো এই ক্ষেত্রে তোমরা লিখতে পারো, পাল শাসনের তুলনায় সেন শাসন বাংলায় কম দিন স্থায়ী হওয়ার বেশ কিছু কারণ ছিল। ১ নম্বর, পাল আমলে প্রশাসন ভালোভাবে সংগঠিত ছিল, তবে সেন আমলে রাজারা ব্রাহ্মণ্যবাদকে আশ্রয় দিয়ে বৌদ্ধ প্রভাব হ্রাস করায় সমাজের একাংশ তাদের প্রতি অসন্তুষ্ট হয়। তারপরের পয়েন্ট, সেন শাসকদের আমলে বারবার বিদ্রোহ ও অভ্যন্তরীণ অসন্তোষ দেখা দেয়, যা তাদের শাসন দুর্বল করে তোলে। তারপরের পয়েন্ট, সেন শাসন ব্যবস্থা পাল রাজাদের মতো সামরিক দিক থেকে দক্ষ ছিল না। তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি বাংলায় আক্রমণ করলে রাজা লক্ষণ সেন তার মোকাবিলা করতে ব্যর্থ হন ও পালিয়ে যান, ফলে সেন রাজত্ব ধ্বংস হয়ে যায়। আজকের ক্লাসে এতটুকুই। এর পরের যে ক্লাসটি আবার আপলোড করা হবে সেখানে কিন্তু বড় প্রশ্নের উত্তর নিয়ে ভালোভাবে আলোচনা করা হবে। তাই যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলো না। কোনো প্রশ্ন থাকলেও তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।